يا رب، يا رب، أنت أعلم بكل يأس، بكل هم، بكل غم، بكل حزن.
আপনাদের আজকের মাহফিলের দৃশ্য নিয়ে দু একটা কথা বলতে চাই। তার মাঝে প্রথম একটা কথা হচ্ছে, আমি জানি না কে, যেহেতু আমার সাথে আমি এই বছরই সর্বপ্রথম মাঠে আপনাদের সাথে কথা বলছি, স্টেজে দাঁড়িয়ে কথা বলছি।
يا رب كل شيء، يا عليما بذات الصدور، تجاوز عني برحمتك واطوي بعد مسافات الفرج، واجبرني جبرا يليق بك يا خالقي، جبرا يجعلني أسجد لك شكرا وامتنانا يا رب العالمين.
এর আগে আমি কোনো সময় স্টেজে দাঁড়িয়ে কথা বলিনি। আনুমানিক 6 থেকে 7 বছর আগে জামিয়া সালাফিয়া রাজশাহীতে সালাফি কনফারেন্সে আমি প্রথম জনসম্মুখে কথা বলেছিলাম। ওটা ছিল আমার প্রথম কথা বলা জনসম্মুখে স্টেজে দাঁড়িয়ে। তারপরে দীর্ঘ 7 বছর পর এই বছর এসে কথা বলছি আবার মানুষের সামনে স্টেজে দাঁড়িয়ে। আমার জ্ঞান বুদ্ধি যতটুকু বলে, আমি যতটুকু পড়াশোনা করেছি,
يا رب جنبني السعي إلى الوجهة الخاطئة،
আমরা যেইভাবে মানুষের কাছে দান চাচ্ছি
وألا يضيع العمر في مطاردة السراب.
এর নাম দান নয়।
علمني أن أتقبل كل هذا الذي حصل، أن أمسح على قلبي بذكرك، وأنك ستعوضني به خيرا عظيما.
আল্লাহ এবং তার রাসূল দানের কথা এভাবে বলেন, দানের প্রতিযোগিতার কথাও এসেছে,
كل شيء بيدك، أنا وقلبي وسائر أمور حياتي.
দানের প্রতিযোগিতার কথাও এসেছে। ওমর, উসমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম, অন্যান্য সাহাবীরা দান করা নিয়ে প্রতিযোগিতা করেছেন। দানের প্রতিযোগিতা আছে, এ কথা ঠিক, কিন্তু দানের প্রতিযোগিতা এইরকম নয় যে কোরআনুল কারীম আপনার দানের মুহতাজ। নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমকে আপনার দানের মুহতাজ? তা আপনি কোরআনুল কারীমের জন্য দান করবেন না আপনার জন্য দান করবেন? আপনি কোরআনুল কারীমের শানে এরকম বেয়াদবি করেন কিভাবে? 30 পারা কোরআনের জন্য দান করেন। কোরআনুল কারীমের যে এত এত মর্যাদা বললাম আর বলতে থাকবো, এই ক্ষমতাধর কোরআনুল কারীম এই ক্ষমতা অর্জন করেছে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ক্ষমতা নাই কেন? যে ক্ষমতা কোরআনের কাছে আছে, আসমান জমিনের মাঝে কোন সৃষ্টির কাছে এই ক্ষমতা নাই কেন? যে ক্ষমতা কোরআনুল কারীমের কাছে আছে? কোরআনুল কারীম এই পৃথিবীতে, এই দুনিয়াতে এমন কোন সমস্যা নাই যার সমাধান করতে পারবে না। তো কোরআনুল কারীমের এই ক্ষমতা কেন, কোথায় থেকে আসলো? কোরআনুল কারীম নিমিষে একজন অমুসলিমকে, হিন্দুকে, খ্রিস্টানকে মুসলমান করে দেওয়ার ক্ষমতা রাখে। কোরআনুল কারীম একটা শব্দ, একটা বাক্য। কোরআনুল কারীমের কাছে এই ক্ষমতা আসলো কোথায় থেকে? আপনি তো কোরআনুল কারীমকে জানেন না। কোরআনুল কারীম কি জিনিস, কোরআনুল কারীম কি জিনিস তার উত্তর শুনবেন। এই যে কিতাবটা দেখছেন এর নাম কোরআন নয়। এই কোরআনুল কারীমের আয়াতগুলি ওই আয়াত, এই কোরআনুল কারীমের আয়াতগুলি হচ্ছে মহান রব্বুল আলামিনের বাণী, তার কথা, মহান রব্বুল আলামিনের সিফাত। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এত করুণাময়, এত করুণাময়, এত দয়াময় যে আমাদেরকে তার কালাম উচ্চারণের ক্ষমতা দিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জন্য কোরআনুল কারীমের এত ক্ষমতা। আপনার কাছে প্রশ্ন আসলো না যে কোরআনুল কারীমের এত ক্ষমতা কোথায় থেকে আসলো? তার আসল রহস্য হচ্ছে এই কিতাব নিজে, এর আয়াতগুলি নিজে, এর শব্দগুলি, এর বাক্যগুলি নিজে মহান রব্বুল আলামিনের সিফাত। আর আমি আপনি কি? আপনি তো কোরআন আর আমার মাঝে, আমাদের মাঝে পার্থক্য জানেন না। আপনি তো মনে করেন কোরআনুল কারীম আপনি ছাপিয়েছেন প্রেস থেকে। আমি আপনি হচ্ছে মহান রব্বুল আলামিনের সৃষ্টি, আমাকে বানানো হয়েছে, আমি ধ্বংস হয়ে যাব, আমি মারা যাব, মৃত্যুবরণ করব, এই পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। আমি আপনি হচ্ছে সৃষ্টি। আর এই কিতাবের আয়াতগুলি সৃষ্টি নয়, এই কিতাবের আয়াতগুলি সৃষ্টি নয়, এগুলি মহান রব্বুল আলামিনের কথা, সিফাত। এই আয়াত দিয়ে আপনি আপনার দুনিয়াবি জীবনে যা ইচ্ছা তাই করিয়ে নিতে পারবেন। তার নাম হচ্ছে কোরআনুল কারীম। আপনি কোরআনুল কারীমের কথা বলে কিভাবে বলছেন যে কোরআনের জন্য দান করেন? অনেক জায়গায় দেখি মসজিদের জন্য দান তুলছে মানুষকে, ওই যে রাস্তায় বাঁশ দিয়ে। আপনি মহান রব্বুল আলামিনের ঘরকে ছোট করছেন কেন? ওই এলাকার মানুষের জিম্মেদারি, সে ওই তার এলাকার জন্য মসজিদ নির্মাণ করবে, তার ইমান ওই জায়গায় মসজিদ বানাবে, তার ইমান তাকে কোরআনুল কারীমের খেদমতে নিয়ে আসবে। আর আপনাকে কে বলল যে দান হচ্ছে মসজিদের জন্য? আপনাকে কে বলল দান হচ্ছে কোরআনুল কারীমের জন্য? দান উল্টে গেছে। মানে বাংলাদেশের মাটিতে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, যদিও এই পরিবেশের পিছনে আলেম ওলামাই দায়ী, এই দেশে যারা কাজ করছে আমাদের মতো হুজুরেরাই দায়ী, যে দানকে এমন এক পর্যায়ে নিয়ে আসা হয়েছে যে দানের মোহতাজ মনে হয় ওই হুজুর। মানে মানুষ দান করছে ওই হুজুরকে, ওই হুজুরের টাকার দরকার। মানে মানুষ মসজিদে দান করছে তো মানুষের টাকার মনে হয় ওই মসজিদের দরকার। মানুষ ওই প্রোগ্রামে দান করছে তো মনে হচ্ছে মানুষের টাকার দরকার, কি ওই প্রোগ্রামের টাকার দরকার মানুষের কাছে। আপনি ভুল বুঝেছেন। ওই দানের দরকার আপনার নিজের, হুজুরের টাকার দরকার নাই। ওই দানের দরকার আপনার নিজের, ওটা আপনার প্রয়োজন, মসজিদের প্রয়োজন নয়। ওই টাকা দান করতে হবে, এটা আপনার প্রয়োজন, কোরআনুল কারীমের প্রয়োজন নয়। কোরআনুল কারীম তো আপনার সামনের পথকে সুগম করার জন্য এসেছে, আপনি অন্ধকার করছেন কেন?
দান আপনি আপনার জন্য করবেন। দান হচ্ছে একটা ইবাদত, দান হচ্ছে এক ক্ষমতাধর ইবাদত। দান যত শক্তিশালী এবং যত দ্রুত কাজ করতে পারে, আসমান জমিনের মাঝে অন্য কোনো ইবাদত এত দ্রুত কাজ করতে পারে না। তার নাম দান। আপনি আপনার জন্য দান করবেন, আপনি বিপদ থেকে বাঁচবেন তাই দান করবেন, আপনার সন্তান অসুস্থ তাই দান করবেন, আপনার বাপ মা মারা গেছে তাই তাদের জন্য দান করবেন। আপনি এ কথা মনে করে দান করিয়েন না যে মসজিদ আপনার টাকার মহতাজ, মানে মসজিদের দরকার আপনার টাকার। আপনি এ কথা মনে করিয়েন না যে কোরআনুল করিমের দরকার আপনার টাকা পয়সার। কোরআনুল করিমের শানে খবরদার এই ধরনের কথা বলবেন না। মসজিদের শানে কোনোদিন খবরদার এই ধরনের কথা বলবেন না। আমি তো আপনাদের গাইবান্ধা জেলায় দাওয়াতি সফরে আসলাম, আপনাদের দিনাজপুর জেলায় দাওয়াতি সফরে আসলাম। আলহামদুলিল্লাহ দুই সফর মিলে প্রায় 150 মতো, মানে 150টার অধিক মসজিদে মক্তব উদ্বোধন করেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এই ভিডিওগুলি দেখেন কিনা আমি বলতে পারবো না, আমাদের ফেসবুক পেজেও আছে, ইউটিউবেও আছে, আল ইতিসাম টিভিতে। আপনাদের এই প্রোগ্রামে আপনাদের অনেক উপজেলায় গেছি, ওখানকার কেউ এই জায়গায় উপস্থিত আছেন কিনা বলতে পারবো না। শয়তান পুরা সিস্টেমটাকে পরিবর্তন করে দিয়েছে আমাদের। প্রত্যেকটা মসজিদে মসজিদে গিয়ে আমি কথা বলেছি যে প্রোগ্রাম করে বাংলাদেশের 100% মানুষকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করা যাবে না। শুধু মাদ্রাসা দিয়ে বাংলাদেশের 100% সন্তানকে, মানুষকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করা যাবে না। মানুষকে ঘুরে এমন এক জায়গায় নিয়ে আসতে হবে, এমন একটা শিক্ষা কেন্দ্রে নিয়ে আসতে হবে যেই জায়গায় সবাই উপস্থিত হতে পারবে। ওই শিক্ষা কেন্দ্রটা কি? মসজিদ, মক্তব। ওই শিক্ষা কেন্দ্রটা হচ্ছে মসজিদ। কেন হবে না? আপনার মনে এবার প্রশ্ন, কেন হবে না? হবে না এই জন্য, মাদ্রাসায় শতকরা 2% ছাত্র পড়াশোনা করে, বাকি 98% শিক্ষার্থী স্কুলে পড়ে। এই প্রোগ্রাম করা হবে না কেন? প্রোগ্রাম বছরে আপনি একবার, দুইবার, তিনবার, পাঁচবার করবেন। আপনি বলেন যে আমি এই সারা বছর প্রোগ্রাম করে কোনো এক এলাকার মানুষকে দিনের সব বিধান শিখিয়েছি? শিখিয়েছি? শিখাইনি। সালাত আদায় করা শিখিয়েছি, ইমানের রূহকে শিখাতে পেরেছি, কোরআনুল কারীম পড়াকে শিখাতে পেরেছি। তো জালসা করে 100% মানুষকে শিক্ষিত করা যাবে না। হুজুরের কথা শুনে ঠিক বলার নাম ইসলাম শিক্ষা নয়।
বড় মাহফিল করার কোটি মানুষ উপস্থিত হবে ওই প্রোগ্রামে, তার নাম ইসলাম শিক্ষার বাস্তবায়ন নয়। আপনি ভুল বুঝেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সর্বপ্রথম তার বাড়ির জায়গাটা নির্ধারণ করার আগেই কিসের জায়গা নির্ধারণ করলেন? মসজিদের জায়গা নির্ধারণ করলেন। মসজিদের জায়গা নির্ধারণ করে ওই মসজিদকে কি করলেন? শিক্ষা কেন্দ্র করলেন মুসলমানদের জন্য।